এই কবুতরটা আমার না, এই কবুতরটা আজকে 7 দিন ধরে আমাদের এলাকায় আছে। এইরকম যখন কোনো কবুতর বাড়ি ফিরে যেতে পারে না ভাই, এই জিনিসটা দেখে আমার খুব কষ্ট লাগে। ঠান্ডা লাগার পরে ঔষধ দেওয়ার থেকে ঠান্ডা যেন না লাগে সেই ব্যবস্থাটা করাই কিন্তু শ্রেয়। এখন কি করব বলেন, এই কবুতরের মালিকই এই কবুতরকে নিতে চায় না, আমি কিভাবে ফেরত দিব বলেন ভাই? উড়ে নামার পরে খুব ক্লান্ত, খুব পরিশ্রান্ত। কবুতরের শরীরে যদি এইভাবে ডিম লেগে থাকে ওই কবুতর কিন্তু অসুস্থ হওয়ার একটা চান্স থাকে, কারণ মাদির ডাক দেখা নরে ভয় পাওয়া যায়।
তো এখন বুঝছেন?
যে আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আমার সাথে একটা মজার ঘটনা প্রতিদিন ঘটতেছে, সেটা হচ্ছে আমার বাসায় 7 দিন আগে একটা পাল্লার কবুতর আসছে। তো 7 দিন ধরে এই কবুতরটা আমার বাসাতেই আছে, কবুতরটা চলে যাচ্ছে না। আমি যদি তাড়াইয়া দেই সে আবার আইসা পড়ে। আমি দেখাই, আপনারা দেখেন বামে দুইটা কবুতর আছে। হ্যাঁ, একটা কবুতর একটু কালো টাইপের, ওই কবুতরটা হচ্ছে আমার, ঠিক আছে। আর কালোটার পাশে যে সবুজ গলা টাইপের একটা কবুতর আছে, এই কবুতরটা আমার না। এই কবুতরটা আজকে 7 দিন ধরে আমাদের এলাকায় আছে। ও বিভিন্ন ছাদে টাদে বসে থাকে। আমি যখনই কবুতরগুলা ছাড়ি, ছেড়ে যখন আমার কবুতরগুলা ঢোকা শুরু করে, ও আইসা আমার বামে বসে, আমার বামে বসে থাকে। আমি যখন ওরা তাড়াইয়া দিব, তাড়াইয়া দেওয়ার পরে ও করবে কি, আবার আইসা আপনার আমার বামে বসবে, নাইলে পাশের বাড়ির ছাদে বসে থাকবে। ও ব্যাক আসবে হচ্ছে পরের দিন আবার যখন আমি কবুতর ছাড়বো তখন। এবং কবুতরটা একটা টুর্নামেন্টের কবুতর, এটা আমি দেখছি। আমি এখন হয়তো অত উঁচুতে আমি দেখাইতে পারবো না, ওর পায়ে টুর্নামেন্ট ট্যাগও আছে, গায়ে সিলও আছে। তো এই কবুতরটা বাসায়ও ফেরত যাইতেছে না, আমার বাসায়ও নামতেছে না। আমার বাসায় নামলে ওরে আমি খাওয়ায় দাওয়ায় রিকভারি কইরা তারপরে মনে করেন ছাইরা দিতাম, তাহলে হয়তো ওই কবুতরটা নিজের বাসায় ফিরে যেতে পারতো। এইরকম যখন কোনো কবুতর বাড়ি ফিরে যেতে পারে না ভাই, এই জিনিসটা দেখে আমার খুব কষ্ট লাগে। এইদিকে মোটামুটি শীত কিন্তু অলরেডি পড়া শুরু করছে, রাত্রেবেলা মোটামুটি ভালো ঠান্ডা থাকতেছে। কালকে প্রথম আমি আমাদের তিরপালগুলা বের করছি এবং তিরপাল দিয়ে আমাদের দুইটা উড়ার খাঁচার কবুতর ঢাকছি কালকে প্রথম। এবং আমার কাছে কালকে রাতে একটু বাতাস হতেছিল, আমার কাছে মনে হলো এখন ঢাকলে কবুতরগুলা ভালো থাকবে, কবুতরগুলা ঠান্ডা লাগবে না। কারণ হচ্ছে ঠান্ডা লাগার পরে ঔষধ দেওয়ার থেকে ঠান্ডা যেন না লাগে সেই ব্যবস্থাটা করাই কিন্তু শ্রেয়। দর্শকবৃন্দ, এই কবুতরটা বিশাল এক কাহিনী করছে। বিশাল এক কাহিনী বলতে আমি এই কবুতরটাকে উড়াইছি, উড়ানোর পরে এই কবুতরটা কোথায় যেন চলে গেছিল। হ্যাঁ, তো চলে গেছিল বলতে আসলে আপনার এই কবুতরটা এমনিতেও আসলে ওর বাড়িতে ফিরে যাওয়ার খুব চেষ্টা করে, খুব চেষ্টা করে, তো বাড়িতে ফিরে যেতে পারে না। বাড়িতে ফিরে যেতে না পেরে এটা চলে গেছিল হচ্ছে আপনার আমাদের বাসা থেকে প্রায় মনে করেন 15-20 কিলোমিটার দূরে এক বড় ভাইয়ের বাসায়। তো বড় ভাইয়ের বাসায় যাওয়ার পরে এই কবুতরটা তার বাসায় ছিল। তার বাসায় সে 4-5 দিন উঠছে। 4-5 দিন উড়ার পরেও একই কেস, খালি এইদিকে দৌড় দেয় ওইদিকে দৌড় দেয়, এমন দৌড়াদৌড়ি করে। এবং একটা পর্যায়ে এই কবুতরটা আবার আমার বাসায় চলে আসছে।
তার মানে সে নিজের বাসায় যাওয়ার জন্য যে কত চেষ্টা ভাই করতেছে, কিন্তু ভাই ফেরত যেতে পারতেছে না। আমার কাছে ভাই খুব খারাপ লাগতেছে। আর আমি এই কবুতরটার যে মালিক তার সাথেও কথা বলছি, ঠিক আছে যে ভাই আমি এই কবুতরটা আপনাকে ফেরত দিয়ে দিব, কারণ হচ্ছে এই কবুতরটা যে কষ্ট করতেছে না, এই কষ্ট দেখে ভাই আমার নিজেরই কষ্ট লাগতেছে। ও এই কবুতরের যে ওর মালিকের প্রতি কি ভালোবাসা, এটা আসলে বলে প্রকাশ করার মতো না, ওর মালিককে কত ভালোবাসে। তো এই জিনিসটা দেখে আসলে আমার কাছে মনে হইতেছে ওদের ভালোবাসায় আমি বাধা হয়ে গেছি, এই আর কি। তো ওর মালিক যেটা বললো, ভাই আমি এখন কবুতর পালতেছি না, যদি কখনো আমি আবার কবুতর পালি আপনার থেকে এই নটটা আমি নিয়ে আসবো না। এখন কি করব বলেন, এই কবুতরের মালিকই এই কবুতরকে নিতে চায় না, আমি কিভাবে ফেরত দিব বলেন ভাই। কিন্তু তারপরেও ও আছে, আমি চেষ্টা করতেছি বাসায় লাগুক। আমাদের এই মশালদম মাদিটার সাথে খুব সুন্দর জোড়া নিছে, কিন্তু জোড়া নিলে তো হবে না, ঠিক আছে, আপনার ও বাসায় যাওয়ার চেষ্টা করতেই থাকে। আর এইখানে আমাদের কবুতরগুলা উড়ে নামার পরে খুব ক্লান্ত, খুব পরিশ্রান্ত। এখন আসলে কবুতরের অ্যাকচুয়াল যে ফ্লাইং টাইমটা আমরা চাই সেই ফ্লাইং টাইমটা পাইতেছি। তো আশা করতেছি আমি খুব শিগগিরই ইনশাল্লাহ পাল্লায় নেমে যাব, খুব শিগগিরই, অল্প কয়েকদিনের মধ্যে হয়তো কবুতর পাল্লায় নামায় দিব। সেটা আপনার 10 দিনও হইতে পারে কিংবা আপনার 1 মাসও হইতে পারে। আমার নিজের আসলে কিছু প্রবলেম আছে, ওই প্রবলেমের কারণে এখন পারতেছি না। কারণ হচ্ছে কবুতর নিয়ে পাল্লায় বের হওয়াটা একটু সময়ের ব্যাপার আছে, কাজের বিষয় আছে। কারণ পাল্লা যখন শুরু করব তখন তো আর থামতে পারবো না। তো এই কারণে আসলে ওইভাবে আসলে শুরু করতে পারি নাই। কবুতর সবগুলাই মোটামুটি ক্লান্ত, পরিশ্রান্ত, এই যে দেখেন চুপচাপ বসে আছে। আর এখন আসলে কবুতর ভালো ফ্লাই করার কারণে হইতেছে কি খুব তাড়াতাড়ি ঢুকে যাইতেছে, বুঝছেন। আবার ফুর্তি কম নাই, দেখছেন ডাকা শুরু করছে। এতক্ষণ কিন্তু চুপচাপ বসেছিল, এখন দেখেন আবার ডাকতেছে। আমাদের এই দুইটা কবুতর সারাদিন একটা আরেকটার উপরে উঠে বসে থাকে। আমাদের ছাপচিলা মাদিটা দিনের বেশিরভাগ সময় আমি দেখি আমাদের যে মাখরা জাক কবুতরটা আছে এইটার উপরে উঠা বসে থাকে। দেখেন লেজের কালারটা কি পরিমাণে নোংরা হয়েছে, দেখছেন। গোসলের পানি দিলে গোসল করবে না, একটা বিশ্রী ব্যাপার। এই দুইটা কবুতর নিয়ে আমি খুব বিপদে আছি ভাই। সারাদিন এইটাই ওদের কাজ, একটা আরেকটার উপরে উঠে বসে থাকবে। আর মাদি কবুতর জোড়া নেওয়াটা আমার খুবই বিরক্ত লাগে, কারণ মাদি কবুতর জোড়া নিলে ভাই কবুতর ডাইরেক্ট মুরগি হয়ে যায়, ডিম পাড়তেই থাকে, ডিম পাড়তেই থাকে, টানা ডিম পাড়তে থাকে। এবং এই ডিম পাড়ার কারণে দেখা যায় এই কবুতরগুলো দুর্বল হয়ে যায় খুব বেশি। আমাদের এই চিলা কবুতরটা আমাদের বাসায় আছে তো আছে, আজও জোড়া দেওয়া হইলো না। কারণ হচ্ছে আমি আসলে চিলা কবুতর আর বাড়াই নাই পরবর্তীতে, আমার বাড়ানোর কোনো আগ্রহ হয় নাই। কারণ চিলা কবুতর, মুসালদম কবুতর, এই ধরনের কবুতর গুলো হয় কি প্রচুর বাজ পাখিতে ধরে। তো এই বাজ পাখিতে ধরার কারণে আমি আসলে এই কবুতর গুলো বাড়াই না। কিন্তু আমার এই কবুতরটা কিন্তু যথেষ্ট ভালো। আপনারা আই সাইনটা খেয়াল করেন, আমি চোখটা আপনার জুম করে দেখাইতেছি, চোখটাও সুন্দর, সব দিক থেকেই ভালো। কিন্তু আসলে ওই আগ্রহ বোধটা করি না, বুঝছেন, ওই ভালোবাসাটা কাজ করে না, যে কারণে আসলে বাড়ানো হয় না।
আর আমাদের এই মাদি কবুতরটা আমরা এখন আশা করি খুব শিগগিরই জোড়া দিতে পারবো। জোড়া দেওয়ার জন্য আসলে যেই যেই ক্রাইটেরিয়া দরকার সেই ক্রাইটেরিয়া আইসা পড়ছে, মোটামুটি ফিট হওয়া শুরু করছে। তো এখন আলহামদুলিল্লাহ বলা যায় কবুতরটা প্রায় ফিট। আমি আশা করতেছি খুব শিগগিরই ইনশাল্লাহ ওকে জোড়া দিতে পারবো। আমি চাইতেছি আমার পাল্লার উড়ার কবুতর যেগুলো উড়বে ওগুলো উড়ার পরে পাল্লা টাল্লা দেওয়ার পরে আমি কবুতর জোড়া দেওয়ার আগে এই ধরনের কিছু কবুতর আছে যেগুলো আগে জোড়া দিয়ে ফেলবো ইনশাল্লাহ। আমাদের গলা কষা কবুতরটা প্রত্যেক দিন এই আড্ডার নিচে মাথা দিয়ে ঘুমায়, বুঝছেন? এমন ভাবে আড্ডার নিচে মাথা দিয়ে বসে থাকবে মনে হয় যেন ও বিশাল অসুস্থ, ওর অবস্থা খুবই খারাপ, এমন একটা ভাব নিয়ে ও আড্ডার উপরে বসে থাকবে। আমাদের চুইঠাল কবুতর জোড়া ডিম নষ্ট করে ফেলছে। এই যে দেখেন চুইঠাল মাদিটার শরীরে কিন্তু ডিম লেগে আছে, দেখছেন? কবুতরের শরীরে যদি এইভাবে ডিম লেগে থাকে এবং কবুতরটা যদি গোসল না করানো হয়, ঠিক আছে, ওই কবুতর কিন্তু অসুস্থ হওয়ার একটা চান্স থাকে। কারণ কবুতরের শরীরে একটা ইরিটেশন কাজ করে, এই ইরিটেশন থেকে আসলে অস্বস্তি, অস্বস্তি থেকে খাবার কম খায়, খাবার কম থেকে মনে করেন আস্তে আস্তে বদহজম টজম এই ধরনের বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। তো এখন ডিম নষ্ট করছে আপনার এই জোড়া, আমি প্রথম জোড়া দিছি, ডিম পারছে, ডিম পাড়ার পরে ডিম নষ্ট করছে, এটা নিয়ে আমি খুব বেশি বিচলিত না, যা হয়েছে হয়েছে। কারণ অনেক সময় নতুন একটা জায়গায় এসে কবুতরের সেট হইতেও সময় লাগে। হ্যাঁ, এই হচ্ছে আমার প্রিয় একটা মাদি কবুতর, যেই কবুতরটা সারাদিন ডাকে আর নর পাশে চুপচাপ বসে থাকে, বুঝছেন? মাদির ডাক দেখা নরে ভয় পাওয়া যায় যে এত ডাকা ডাকে, আমি তো এত ডাকি না। এখন দেখা যাক কবুতর জোড়া ঠিকঠাক মতো ডিম পারুক। আমি জোড়া দিছি অল্প কয়েকদিন হয়, আর এই মাদিটা অনেকদিন সিঙ্গেল রাখছিলাম, আশা করি খুব শিগগিরই ডিম পেড়ে দিবে। আর ডিম পেড়ে দিলে এদের বাচ্চা কেমন হয় এটার জন্য দেখার জন্য আমি আসলে অধীর আগ্রহে অপেক্ষা করছি। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।